এদের আসার মূল উদ্দেশ্য হচ্ছে গত এগারো বারো তারিখের যে ঘটনা এগারো তারিখের খুন বাবা এবং দাদাকে এরা প্রথমে পুলিশের কাছে নজনের নামে এফআইআর করে দু তিনজন অ্যারেস্ট হওয়া সত্ত্বেও বাকিরা অ্যারেস্ট হয়নি এবং যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যা নিজে আমি চোখে দেখে এসেছি তার ক্ষতিপূরণও হয়নি এরা মূলত বিচার চান এবং এরা রাজনৈতিক কারণে নয় হিন্দু হওয়ার জন্যই এর বাবাকে এবং দাদাকে খুন করেছে এদের পরিবার সেভারেল টাইম বলেছে অনেকের সামনে বলেছে আমার সামনেও আমি যেদিন যাই সেদিন বলেছি বিষয়টা হচ্ছে এরা পুলিশের এগেনস্টে সিবিআই করার জন্য কলকাতাতে এসেছে কিন্তু যে কায়দায় এখানে কালকে ঘর ভাঙা হয়েছে ওনার যা ছিলেন মহিলারা কতগুলো বাচ্চা নিয়ে হ্যাডশপ ওখানে তো তখন প্রথমে অন্য কেউ ছিল না ওদের বাড়ি দুজন নাবালক ছেলেই ছাত্র তারাই কিন্তু পুলিশকে প্রথম বাধা দেয় এর ফলে এক ঘন্টা সময় পেয়ে লয়ার বা বিজেপির নেতারা বিশেষ করে সজল ঘোষ তরুণজ্যোতি তেওয়ারি সুদেব সন্তা উস্তভ বাগসি ইজুষ কানড়িয়া এবং আরও অনেকে আমাদের লয়ার সূর্যনীল সহ অনেকেই কৌস্তভ সহ লয়ার সহ অনেকেই পৌঁছে আমাদের মহিলা লয়াররাও পৌঁছে যায় সাধারণ মানুষও যুক্ত হয় জানা দেবাশি জানাও আছে অনেকেই এসেছে প্রতিবাদে সামিল হয়েছে কিন্তু এরা একটা অসম সায় অসের সঙ্গে মাথা উঁচু করে নিজেদেরকে বিক্রি করেন তিন তিনবার দশ লক্ষ টাকা করে চেক নিয়ে সরকারি লোক পুলিশের লোক এভিএম গেছে এনার মা এবং এনার বৌদি এবং এনি নিজেও বলেছেন আমরা বিচার চাই আর এই সরকারের পুলিশের জন্য আমার বাবা ও দাদা খুন হয়েছে আমরা অন্য সবার সাহায্য নেব কিন্তু আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাহায্য নেব না যে সাহায্য কলকাতা হাইকোর্ট কম্পেনসেশন করার জন্য তারা যে প্রিমেন কমিটি করেছে জাতীয় মানবাধিকার কমিশন স্টেট রাজ্য মানবাধিকার কমিশন স্টেট লিগাল এই লিগাল সার্ভিসেস এই হ্যাঁ অথরিটি এই তিনজনের প্রতিনিধি যে কম্পেনসেশান রেকমেন্ড করবে কোর্ট যে কম্পেনসেশান স্যাংশন করবে আমরা অধিকার আদায় করবো আমরা কারো দয়া ভিক্ষা নিতে রাজি নেই বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের কালকে ঘটনার পরে এই ভাইকে চন্দন দাসের ভাই এবং হরগোবিন্দ দাসের পুত্র একে তুলে নিয়ে যায় তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে ফলস এফআইআর লেখায় এবং একে দিয়ে ভিডিও করে যে এর বাড়িতে পরশু একটি কালো কালো না কি কালারের স্করপিও এসে জোর করে নাকি তার পরিবারের লোককে তুলে নিয়ে আসে মমতা ব্যানার্জি যে মিথ্যা কথাটা বলেছে তার পক্ষে সাজানোর জন্য রাজীব কুমারের বাহিনী এটা করে পুলিশ চলে যাওয়ার পরে আজকে উনি ট্রেনে উঠে বহরমপুর থেকে বিধায়ক কাঞ্চন মৈত্রর সহযোগিতা নিয়ে সরাসরি কলকাতা পৌঁছায় পৌঁছে ওনার মাকে ফোন করে মা আপনি কোথায় আছেন ওরা যেহেতু গেস্ট হাউসে এই অবস্থা আমি আমার এখানে রেন্টাল হাউসে ওদেরকে তুলে নিই কালকে এখানে এমএলএ অশোক দিন্দা জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারা পাহারা দিয়েছে সারা সারাদ আজকেও দুজন এমএলএ এদেরকে পাহারা দিয়েছে পাহারা দেওয়া মানে নিরাপত্তার জন্য পুলিশের হাত থেকে এবং এদের হাত থেকে বাঁচানোর জন্য কারণ কালকে বিকেলবেলা সেকেন্ড হাফে হিয়ারিং আছে এদের কেসে এদের সপরিবারে এরা কোর্টে থাকতে চায় লয়াররা করবে এদের যে মনোনীত লয়ার তো এরা থাকতে চায় এরা বিচার পাওয়ার জন্য কলকাতা উচ্চ আদালতে এসেছে দিয়েও ফল কমপ্লেন স্টেটমেন্ট করিয়েছিল ইতিমধ্যে একটু আগে ও স্টেটমেন্ট বৃহ করে ছেড়েছে আপনারা পেয়েছেন আজকে আমার পাশে দাঁড়িয়ে আছে যে কিছু প্রশ্ন টু স্যাটিসফাই হার সুপ্রিম ওনাদের যিনি সুপ্রিমো মালিক উনি মনে করেন মমতা ব্যানার্জি তার বাড়ি থেকে পুলিশকে বেতন দেয় বেতনটা যে আমার আপনার টাকা ট্যাক্সের পয়সা থেকে দেয় এই নত্য জ্ঞান মমতা পুলিশ হারিয়ে ফেলেছে তাই কেউ পশ্চিমবঙ্গ পুলিশও করে না কলকাতা পুলিশও করে না সবাই মমতা পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করছেন রাজনীতি করছে না বিজেপি হিন্দুদের দরদি হিসেবে পাশে দাঁড়িয়েছে এই লোকগুলোকে যদি কালকে সজল তরুণ জ্যোতি কৌস্তব শঙ্কু সূর্যনীলরা পীযুষ কানডিয়ারা না সাপোর্ট করত করত কালকে ওদের তো তুলে নিয়ে চলে যেত এই ভাইকেই তো থানাতে রেখেছিল ভাই কালকে কি হয়েছিল আপনার সঙ্গে কি করেছে রাত্রে পুনে বারোটার সময় ঘরে আবার নিয়ে আসে যে সিকিউরিটি রাখে আমি কোথাও পেচাপ করতে গেলেও আমার পেছনে সিকিউরিটি থাকে পিছে টয়লেট করতে গেলেও আমার পেছনে সিকিউরিটি থাকে বাড়িতে কোনো কাজ করতে গেলেও আমার কাছে সিকিউরিটি থাকে আমার মিসেসেরও পেছনে আগে সিকিউরিটি থাকে এইরকম করে টর্চার করছে আমাদের না কিন্তু আপনাকে দিয়ে কি লেখানো লেখানো হয়েছে কি এইগুলো দাম দাও এইভাবেই করো কিডনাপারি করো এইসব করো আমি তো কিডনাপে কোনো কিছু করিনি ওরা আমার মায়ের সয় চাইছে এসছে কলকাতায় কলকাতায় হাইকোর্টে কেস করার জন্য এনআই তদন্ত নেওয়ার জন্য মানে আপনাকে দিয়ে বলানোর চেষ্টা হয়েছে আপনার কথা অনুযায়ী যে বিজেপির লোকেরা আপনার মাকে জোর করে তুলে নিয়েছে তাই তো হ্যাঁ বিজেপির নাম দেন কয়জনের নাম দিয়ে চেষ্টা কারা তুলে নিয়েছে আপনাদেরকে নামগুলো কি নাম এখানে দেওয়া হয়নি হ্যাঁ এখানে আমাদের এই তুলে নিয়ে গিয়েছিল থানায় আপনার বক্তব্য কি মানে আপনারা স্বইচ্ছায় আমার আমরা স্বইচ্ছায় কলকাতায় এসেছি আমার মায়ের বোনের

পশ্চিমবঙ্গ সরকার এবং সরকারি দল দ্বারা আর জেহাদিদের দ্বারা যে আক্রান্ত হবে তার পাশে দাঁড়াবো এই পরিবার সিপিএম করেছে কি বিজেপি করেছে আমার জানার দরকার নেই আপনি কালকে ওখানে আক্রমণ করেছেন বলে আমি আমার রেন্টাল অফিস বা এখানে যে একটা দুটো রুম আছে এদেরকে নিয়ে এসে সেফ জায়গা রেখেছি তা আমার দায়িত্ব আমি বলেছি আপনারা যদি সেফ জায়গায় থাকতে চান কারণ ওদের আজকে কোর্টে ইম্পর্টেন্ট কাজ ছিল কালকে কোর্টে ইম্পর্টেন্ট হিয়ারিং আছে সহযোগিতা করা এটা আমার ডিউটির মধ্যে পড়ে এটা লিডার অব অপোজিশনের ডিউটির মধ্যে পড়ে আর সবার আগে হিন্দু শুধু মিছিল হিন্দু হিন্দু ভাই ভাই বললে হবে না হিন্দু ভাই বিপদে পড়লে তাকে আঁকড়ে ধরার কাজটাই প্রকৃত হিন্দুর কাজ এই কাজটা যারা করবে তারা প্রকৃত হিন্দু উনি কি বাম করতেন লাল করতেন কি সাদা করতেন আমার দেখার দরকার নেই

দেখানো উচিত হবে এটা আমি ওই দুটো ছেলেই পঁয়তাল্লিশ মিনিট ঠেকিয়ে রেখেছি প্রথম পীযুষ কানোড়িয়া পৌঁছেছে তারপরে আস্তে আস্তে অনেক নেতৃত্ব অনেক লয়ার অনেক মানবাধিকার কর্মী অনেকে এসে পৌঁছেছে তারপরে অনেক ভঙ্গ দিয়েছে কিন্তু এইভাবে আপনি কতদিন মানে যা পরিস্থিতি বা মমতা ব্যানার্জিকে শ্রীঘরে না পাঠানো পর্যন্ত চলবে ননস্টপ মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ মমতা ব্যানার্জি চোর মমতা ব্যানার্জি খুনিদের প্রশ্রয় দাতা মমতা ব্যানার্জি তোষণ করেন অরগোবিন্দ দাস চন্দন দাসের মৃত্যুর জন্য মমতা ব্যানার্জির পার্টির ক্যাডার এবং পুলিশ দায়ী আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন